একবার ভিড়টা দেখুন আপনারা, কি বিভৎস ভিড়। এই ভিড়ের মধ্যে কেউ যাওয়া মানে নিজের বিপদ ডেকে নেওয়া, একদম পরিষ্কার কথা এটাই। কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট যখন তখন ঘটতে পারে। স্নান তো পরের ব্যাপার, যদি একবার পড়ে যায় কেউ, এখান থেকে তাকে তোলাটা মুশকিল হয়ে যাবে। स्नान हुआ आपको? क्या क्या हो रहा है? बहुत प्रॉब्लम।
बहुत पब्लिक है, व्यवस्था नहीं है, जाने वाले भी उसी से जा रहे हैं, आने वाले वहीं से आ रहे हैं, परेशान हो गया, वापस बिना नहाए आए।
ठीक है ठीक है, धीरे धीरे जाइए, धीरे धीरे जाइए, पहले खुद को बचाना है, उसके बाद स्नान है।
अभी कंडीशन यही है, खुद को बचा लो।
हाँ, खुद को बचा लो, सही है। মানুষের এত প্রেশার, এই যে তার এইখানে দেখিয়ে দিচ্ছি কি অবস্থা হয়েছে এখানে। এখানে মানুষরা বসেছিল, প্রেশার এত এসছে যে যেদিকে পেরেছে সেদিকে কিন্তু দৌড় দিয়েছে, পালিয়েছে, মানে জীবন বাঁচাতে কি না করেছে। দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছু। এই যে মানুষ এখানে বসেছিল, এত প্রেশার, এত মানুষের চাপ, স্নান তো দূরের কথা, আগে নিজের জীবন বাঁচানো। মধ্যমগ্রাম স্টেশন, এখন বাজে রাত 19টা 9, অর্থাৎ 7টা 9। আর এখান থেকে আমরা টিকিট কেটে নিচ্ছি, যাচ্ছি কুম্ভ মেলা প্রয়াগরাজ পর্যন্ত। ডাইরেক্ট টিকিট জেনারেলে 270 টাকা। আমরা 6-7 বন্ধু মিলে যাচ্ছি। তো চলো আমাদের জার্নি শুরু হলো এখান থেকে। এই প্রথম যাচ্ছে দীপঙ্কর? চলো আমিও প্রথম যাচ্ছি। এই ঈশান, ঈশান, ঈশান কি প্রথম কুম্ভ মেলায়? প্রথম তোমাদেরও?
কুম্ভ মেলা প্রথম।
সবার প্রথম।
আর মহাকুম্ভের প্রশ্নই আসে না।
প্রশ্নই আসে না। ট্রেন এখন শিয়ালদা ঢুকছে। এখান থেকে আমরা আজমির সুপারফাস্ট ধরে পৌঁছে যাব প্রয়াগরাজ। আর যে টিকিট, শিয়ালদা থেকে যদি টিকিট কাটা হয় তাহলে আমরা তো লোকালের মতন করে যাচ্ছি, একদম জেনারেল টিকিট কেটেছি 250 টাকা শিয়ালদা। দেখি দেখি, আস্তে আস্তে দাদা, বাবা ও এটা আজমির সুপারফাস্ট এক্সপ্রেস। যারা প্রয়াগরাজে যাচ্ছে বা কুম্ভ মেলায় যাচ্ছে তারা কিন্তু এই ট্রেনে এই শিয়ালদা থেকে যাচ্ছে। তার লাইন দেখো, এই হচ্ছে বিশাল বড় লাইন, এইভাবে কিন্তু প্রচুর বড় লাইন। বাবা, ভাবা যায় না এত বিশাল লাইন। দুটো 5 এই প্রয়াগরাজে ঢুকছে।
গাড়ি কিন্তু প্রয়াগরাজ ঢুকে গেল, এখন বাজে 2:45, প্রচুর লেট। দেখো কিভাবে নামবে এবার, দেখো পেছন দিক থেকে, এই যে আমার হাতে ব্যাগ, পেছনে কিন্তু প্রচুর লাইন। ও ফাইনালি প্রয়াগরাজে পৌঁছে গেলাম। শরীর খারাপ হওয়ার দশা। এই হচ্ছে প্রয়াগরাজ। মহাকুম্ভের পূর্ণ স্নানে কত মানুষ এসছে দেখো, এদিকটাতে একটু দেখায়। কোথা থেকে এসছেন আপ? কাহা সে?
बंगाल से।
আচ্ছা, দেখো কত মানুষ কুম্ভ মেলায়। হর হর মহাদেব।
जो नर तन नो नो बनो, राम भजन कर लइयो जग में, नर तन नो नो बनो, बने रहियो ना बन के भूत, नर तन कछु कर ले भजन कर तूत, नर तन।
প্রয়াগরাজ এই ব্রিজটিকে কত সুন্দর করে সাজানো হয়েছে আলপনা মতন দিয়ে। আমরা কিন্তু প্রয়াগরাজ স্টেশন থেকে অনেকটা রাস্তা হেঁটে ফেললাম। এখনো পর্যন্ত সঙ্গমের কাছাকাছি চলে এসেছি, কিন্তু সঙ্গমের সেই জায়গা কিন্তু দেখতে পাইনি। তো এখন আমরা একটু জিজ্ঞেস করে নিচ্ছি, এখানে যে সমস্ত প্রশাসনিকভাবে যে সমস্ত মানুষরা আছেন তারা কিন্তু ভীষণ হেল্পফুল, তারা কিন্তু সমস্তটা সুন্দরভাবে গাইড করে দিচ্ছে। তারা কিন্তু সমস্ত জিনিসটাকে খুব ভালো করে গাইড করে দিচ্ছেন, যাতে যারা যারা দর্শনার্থী বা পুণ্যার্থীরা এসছে তাদের যেন কোনো অসুবিধা না হয়। এটা কত নম্বর ঘাট? 18। তো আমরা যাচ্ছি 18 নম্বর সেক্টর 18, তাই তো? চলো দেখা যাক, সেখানেও বললো ঘাট আছে, এখন গিয়ে দেখে আসছি সেই ঘাটটা কেমন। আর যেখানে মূলত যে তিনটি নদীর সংযোগস্থল, সেই সঙ্গমটাকে কিন্তু দেখার ইচ্ছে।
কুম্ভ মেলার ভেতরে কিন্তু প্রবেশ করে গেছি, বিভিন্ন জায়গা থেকে এই মেলাতে কিন্তু প্রবেশ করা যাচ্ছে। আর অনেকগুলো কিন্তু গেট রাখা হয়েছে, তাই একটু জিজ্ঞেস করে নিতে হবে, তা নাহলে কিন্তু প্রচুর ঘুরতে হতে পারে। সঙ্গমটা কোন দিকে, এটা আমাদের মেন টার্গেট, অর্থাৎ যেখানে তিনটে নদীর মিলনস্থল, গঙ্গা, যমুনা এবং সরস্বতী, সেই জায়গায় যাচ্ছি। ঠিক এদিক থেকে আমাদের বললো যেতে, আমরা এখন এদিক থেকেই বেরোবো সঙ্গমের দিকে। চলো দেখতে থাকো বন্ধুরা, প্রচুর ধুলো, অসংখ্য মানুষ এখানে এসছে, লক্ষ লক্ষ মানুষ, কোটি কোটি বলা যাবে, লক্ষ লক্ষ বললে ভুল হবে। সেই মানুষের যে প্রেশার, তাতে কিন্তু প্রচুর ধুলো এখানে আসছে। আর এই জায়গাটা পুরো লাইটে একদম আলোতে ভরিয়ে দিল সেই জায়গা। রাতের যে দৃশ্য কতটা সুন্দর লাগছে। এখানে তো মেলার মতন দোকানপাটও বসেছে। এই উপরে ব্রিজ আছে, এই ব্রিজ থেকেও কিন্তু প্রচুর মানুষ যাচ্ছে কুম্ভ মেলাতে। দেখো আমি একটু দেখাচ্ছি, ফরেন থেকে কিন্তু তারা এসছে এই কুম্ভ মেলা দর্শন করতে। মারাত্মক ভিড়, পূর্ণ স্নান কিন্তু শুরু হয়ে গেছে সন্ধ্যা 7টা থেকে। আজকে 27 তারিখ, চলবে 28, 29। কোটি কোটি মানুষের ভিড়। আচ্ছা, যারা গ্রুপ নিয়ে এসছে, অর্থাৎ গ্রুপ করে 6 জন 7 জন 10 জন বন্ধুরা মিলে বা পাড়ার সমস্ত বয়স্কদের নিয়ে এসছে, তারা কিন্তু দড়ি দিয়ে নিজেদেরকে বেঁধে নিয়ে এসছে। মানে এটা একটা টেকনিক যাতে এখান থেকে দল ছুটকে না হয়ে যায় সেই জন্য। কারণ এই কোটি কোটি মানুষের মধ্যে একবার যদি কেউ হারিয়ে যায় বা একবার যদি দল ছুট হয়ে যায়, তাকে খুঁজে পাওয়া কিন্তু ভীষণ ভীষণ অসুবিধা হয়ে পড়ে। দেখো সবাই কিন্তু এখানে বসে আছে, লক্ষ লক্ষ কোটি কোটি ভক্তের আগমন এই মৌনী অমাবস্যাতে কিন্তু চলে এসছে সবাই কুম্ভ মেলা, প্রয়াগরাজ কুম্ভ মেলা। देखो एक बाबा के साथ देखना हो गया।
और महाराज और पियो ना, इतना से क्या होगा? अरे महाराज और चाय क्या खाओगे बताओ?
पंजाबी जी है।
हाँ देख लो, 10 रुपए दे दे भाई को। बाबा जी आप थोड़ा ऐसे करो ना बाबा जी एक बार प्लीज।
এই যে সঙ্গম দ্বারে তিনটে ছবি আমরা দেখতে পাচ্ছি, গঙ্গা মা আর যমুনা মা এবং পাশে সরস্বতী মা। এই তিনজনকে রাখা আছে কারণ এই সঙ্গম স্থল মানেই বুঝতেই পারছি গঙ্গা, যমুনা, সরস্বতীর মিলনস্থল। তাই এই প্রতিমা কিন্তু এখানে রাখা হয়েছে। এই যে কোটি কোটি মানুষের ভিড়, এইখানে একটা সমস্যা হচ্ছে, একটু আগে এত প্রেশার এসেছিল, এত ভিড় যে মানুষ ধাক্কায় পড়ে গেলে মরে যাবে। তো যে যেরকম ভাবে পেরেছে নিজের জীবন বাঁচানোর জন্য সাইড হয়ে গেছে। আমরাও তাই করলাম, আমরাও সাইড হয়ে গেলাম। স্নান পরে হবে, আগে যদি নিজে বাঁচি তবে তো পরে স্নান হবেই। তা দেখতে পাচ্ছ কতটা ভিড়, মানে এতটা যে ভিড় হয় আমার জানাও ছিল না। কুম্ভ মেলাতে শুনেছি ভিড় হয়, কিন্তু মারাত্মক ভিড়। এ দাদা কেমন ভিড় ছিল একটু আগে? বিশাল। যেতে পেরেছো ওই অব্দি? সাইড হয়ে গেলে? বাবা, এই যে দেখো ভিড়, আবার আবার ভিড় আসছে, থেকে থেকে এরকম ভিড় আসে। আর যখনই ভিড়টা আসছে না, মানে কেউ বসে থাকলেও তাকে মারিয়ে দিয়ে চলে যাবে, আর কেউ যদি পড়ে যায় তাকে তোলার মতন আর কেউ থাকবে না। এই যে এই যে এই যে ভিড় ভিড়, রুকিয়ে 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 রুকিয়ে, या बैग है। देखिए इस लोगों का बाद में क्या हुआ है सुनिए। बहुत प्रेशर है, वो लोग वहां से निकल गया, वो बोल रहा है कुछ देर बाद जाइए नहीं तो प्रॉब्लम आ जाएगा यहाँ पे।
प्रॉब्लम हो चुका है। अभी दो तीन लोगों ने बोला प्रॉब्लम हो चुका है, लेकिन मैं बोलना नहीं चाहता।
একবার ভিড়টা দেখুন আপনারা, কি বিভৎস ভিড়। এই ভিড়ের মধ্যে কেউ যাওয়া মানে নিজের বিপদ ডেকে না, একদম পরিষ্কার কথা এটাই। কারণ যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট যখন তখন ঘটতে পারে। স্নান তো পরের ব্যাপার, যদি একবার পড়ে যায় কেউ এখান থেকে তাকে তোলাটা মুশকিল হয়ে যাবে।
देखिए, स्नान हुआ आपको? क्या क्या हो रहा है? बहुत प्रॉब्लम,
कोई जगह नहीं है, प्रशासन की कोई व्यवस्था नहीं है, जाने वाले भी उसी से जा रहे हैं, आने वाले वहीं से आ रहे हैं, परेशान हो गए हम वापस बिना नहाए आए।
ठीक है ठीक है, धीरे धीरे जाइए, धीरे धीरे जाइए, पहले खुद को बचाना है, उसके बाद स्नान है।
अभी कंडीशन यही है कि खुद को बचा लो।
हाँ, खुद को बचा लो, सही है। स्नान हुआ दादा?
ऐसा हो गया ना, हालत खराब हो गई।
हालत खराब हो गया। अरे बस, মানুষের এত প্রেশার, এই যে তার এইখানে দেখিয়ে দিচ্ছি কি অবস্থা হয়েছে এখানে। এখানে মানুষরা বসেছিল, প্রেশার এত এসছে যে যেদিকে পেরেছে সেদিকে কিন্তু দৌড় দিয়েছে, পালিয়েছে, মানে জীবন বাঁচাতে কি না করেছে। দেখো চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে সব কিছু। এই যে মানুষ এখানে বসেছিল, এত প্রেশার, এত মানুষের চাপ, স্নান তো দূরের কথা, আগে নিজের জীবন বাঁচানো। তো এখান থেকে কিন্তু অনেকটাই হেল্প করছে প্রশাসনিকভাবে, তারা ওই উপরের টাওয়ার থেকে কিন্তু মানুষকে সতর্ক করছে, অনেক হেল্প হচ্ছে সবার জন্য। গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমের দিকে এগিয়ে চলেছি, জানি না কতদূর যেতে পারবো, কি অবস্থায় হবে। স্নানঘাট দেখা গেছে, স্নানঘাট দেখেছি, ওই যে লেখা আছে, হ্যাঁ স্নানঘাট একটা লেখা আছে। चलिए चलिए जल्दी करिए, नहीं तो फिर से आ जाएगा सुनामी।
যাওয়ার জন্য পাগল হয়ে গেছে, যাওয়ার অন্য কোনো বিকল্প আছে?
चलो देखिए कितना आदमी, देखिए कितना। বাবা, স্নানঘাট এখানে ব্যারিকেড তো করেই দিয়েছে, তার সাথে অ্যালুমিনিয়ামের নেট তৈরি করে দিয়েছিল, সেটাকেও বেঁকিয়ে ভেঙে দিয়েছে সব। চলো, এত প্রেশার। চলো দাঁড়া দাঁড়া দাঁড়া, এরা বেরোক বেরোক, এ কী করে যাবো? তোমরা তো বেরিয়ে যেতে পারবে, সমস্যা তো হবে। দেখো কতটা রিস্ক নিয়ে মানুষজন স্নান করতে যাচ্ছে।
সঙ্গমে স্নান করার জন্য যেভাবে সবাই পার হচ্ছে, রীতিমতো কিন্তু অবাক। এখানে এই যে অ্যালুমিনিয়ামের নেট, সেটা কিন্তু ভেঙে ফেলেছে সবাই। দেখো, আমার ব্যাগটা একটু ধরো। হ্যাঁ, ও হ্যাঁ, কোন দিকে? হ্যাঁ হ্যাঁ, এইভাবে সবাই কিন্তু টপকে টপকে আমরা যাচ্ছি। আর ব্যাগটা কার কাছে? আচ্ছা, তোমার অনেক কষ্ট হয়ে যাচ্ছে, দাও। না না ঠিক আছে, ভয়েস পরেই দেবো, কিন্তু আবার একটা দেখো কিভাবে উঠছে। ঈশান একটু ভাই হেল্প করো। এই হচ্ছে ওঠার, আমি জানি না আমি কিভাবে উঠবো। দেখো চলো। আচ্ছা এই যাই দাঁড়াও, ঈশান ঈশান ঈশান। এই হচ্ছে ব্যানার, সঙ্গম স্নান ঘাট। চলো দেখা যাক কোথায় আমরা স্নান করতে পারি। কিন্তু ওই যে কি দেখাচ্ছে ঘুরিয়ে ঘুরিয়ে কোন দিক থেকে। চলো, এ তো পুরো তার জালি দেওয়া, তার জালি দেওয়া। কিন্তু এখান থেকে মানুষ ঢুকবে কি করে? একদম সামনে চলে এসেছি স্নানের, একদম সেই একদম এক স্টেপ আগে। এ কেমন লাগছে সবার? মারাত্মক না অভিজ্ঞতা? বাবা রে বাবা, এটাই তোমার সঙ্গমের জায়গা। কিন্তু মানুষ কি করে যাচ্ছে? আর এই ব্যাগ নিয়ে যাবো কি করে? ভিডিওটা অন করো।
হ্যাঁ হ্যাঁ, করেছি করেছি, যাও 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 যাও।
তাড়াতাড়ি যাও, আমাকে ভিজিয়ে দিল। হ্যাঁ হ্যাঁ, যাও যাও, তাড়াতাড়ি করো, ভিজিয়ে দিল আমাকে। আসো আসো,
बोला गंगा मैया के।
আমাকে ভিজিয়ে দিল, তাড়াতাড়ি আসো।
ফাইনালি কিন্তু স্নান করে ফেললাম একদম কুম্ভ মেলায় এসে। গঙ্গা যমুনা সরস্বতী তার যে মিলনস্থল, সেখানেই কিন্তু স্নান করে ফেললাম। মারাত্মক ভিড় ছিল একটু আগে, মানে এই ভিড়ের জন্য কাছাকাছি এসে আবার কিন্তু ব্যাক করেছিলাম, কিন্তু তারপরে যখন একটু ফাঁকা হলো একদম এখানে চলে আসলাম। এখান থেকে কিন্তু সুন্দরভাবে স্নান করলাম এবং এখানকার বিশেষ করে যারা ভলেন্টিয়ার্সের দায়িত্বে আছে বা প্রশাসনিকভাবে যারা আছে তারা কিন্তু ভীষণ হেল্প করছিল। তারা রীতিমতো কিন্তু মানুষদের এখানে ড্রেস চেঞ্জ করার জন্য সময় দিয়েছে, তারা হেল্প করেছে। দারুণ, খুব ভালো লাগলো এই জিনিসটা। অবশ্যই কিন্তু কুম্ভ মেলায় বন্ধুরা একবার এসো। এই শাহী স্নান আরও একটা দুটো ডেট তোমরা পাবে 26শে ফেব্রুয়ারির মধ্যে, সেই সময় দেখে কিন্তু তোমরা চলে আসতে পারো। এখানে এই স্নানটি করে যাও, ভীষণ ভীষণ কিন্তু উপকার হয় সবার।